আলমের কথাটা কিন্তু মনির ভাই বলেন নাই। এস আলমের কথাটা একটু বললে ভালো হইতো। এস আলমের কারা কবজা করলো? সালাউদ্দিন সাহেব, সালাউদ্দিন সাহেবের ছেলে। মনির ভাই তো সারাক্ষণ শুধু জামাতকে গালাগাল করতেই থাকে একের একে। সবই সুন্দর, সবই ঠিকঠাক বলছেন। কিন্তু ভাই মনির ভাই পরে বললেন, পরে বললেন।
ভাই একটু, একটু বলি, একটু বলি, আমরা হিন্দুদের মনোনয়ন দিছি, গয়েশ্বর চন্দ্র দিছি, নিতাই রায় চৌধুরী দিছি, আর বেগম খালেদা জিয়া ওই আসন থেকে, এক আসন থেকে এমপি নির্বাচিত হয়েছিল, যেখানে ওই আপনি বলছেন হিন্দুর ছাড়া হয়নি কখনো। আর আমরা কিন্তু কাউকে মনোনয়ন দিই নাই, জামাত কিন্তু এনায়েতুল্লাহ চৌধুরী দিচ্ছে, এই হিন্দু লোক এরে দেশে, এই আওয়ামী লীগের মেইন লোক ছিল, ওখানের যে মন্ত্রী ছিল তার খোদ লোক সে। আমরা
আপনারা কয়জন হিন্দু সংখ্যালঘুদেরকে দিয়েছেন? আমি জানি তো ভাই। আমি তো গয়েশ্বর বা গয়েশ্বর দাদার এলাকার লোক। আমার বাসা আর গয়েশ্বর দাদার বাসা লিটারালি ফাইভ মিনিটস অ্যাওয়ে। ঠিক আছে? তো আমি যেটা বলতেছিলাম এই শফিক বলে যে সালাউদ্দিন আহমেদের ছেলে বা তারা যে এস আলমের সাথে কি সখ্যতা গড়ে তুললো, এইটা বললেও মনে হয় একটু ভালো হইতো। আর ওই যে আমরা তো এখন দাঁড়িপাল্লা কি জানি মনির ভাই একটা স্লোগান দিলেন, বিসমিল্লাহ জিতবে এবার দাঁড়িপাল্লা, এরকম। কিন্তু আমরা বিগত দিনে এরকম স্লোগানও দেখছি, নৌকার মালিক তুই আল্লাহ, ধানের শীষে বিসমিল্লাহ, এগুলো আমরা দেখছি শুনেছি। এগুলো রেটরিক কথাবার্তা। আর আরেকটা বিষয় আসছে যে আওয়ামী লীগকে জামাত কখনো ধরেও নাই, থানায়ও দেয় নাই, মামলাও করেনি। এটা জামাত করতে যাবে কেন? এটা জামাতের দায়িত্ব না। এটা আপনি বলছেন, আপনি পরে বলছেন, I appreciate. এটা হচ্ছে রাষ্ট্রের দায়িত্ব এবং ভিকটিমের দায়িত্ব। রাষ্ট্র এটা দায়িত্ব নিবে, রাষ্ট্র ধরবে, এটা তো জামাত করতে যাবে কেন? কিন্তু আমরা বিএনপির কিছু নেতৃবৃন্দদেরকে দেখেছি, তারা অতি উৎসাহিত হয়ে পার্টিকুলার কিছু এলাকাতে আওয়ামী লীগের কিছু লোকদের এগেনস্টে মামলা করেছে, আবার তারা ছুটেও নিয়ে আসছে। আমি এটা বলতে পারবো। আচ্ছা, আ আগে বিএনপি করতাম, এখন জামাত করি, তারা লুঙ্গির নিচে। আসলে এই সমস্ত কথাবার্তাগুলো একেবারেই মানে এগুলো কোনো ভালো সুন্দর কথাবার্তাও না। মানুষ সবসময় যে একই দল করবে বিষয়টা তো not necessary, not necessary. A Moudud Ahmed Awami League করতো, মওদুদ আহমেদ কি মওদুদ আহমেদ কি বিএনপি করে নেই? বিএনপির ডাইনামিক লিডার ছিল, তার বক্তব্য আমি পার্লামেন্টে শুনতাম। আপনি দুইজনকে রেফার করেছেন, বেগম খালেদা জিয়া, এই দুইজনের বক্তব্য, ব্যারিস্টার জমিরুদ্দিন সাহেব এবং ব্যারিস্টার মওদুদ আহমেদ, তারা ছিল বাংলাদেশে এ যাবৎকালে যদি পঞ্চাশ জন, মানে আমি বলবো যে হয়তোবা এই গত চুয়ান্ন বছরে পার্লামেন্টেরিয়ান বলতে যাদেরকে বোঝানো হয়, যারা পার্লামেন্টেরিয়ান, তারা সর্বোচ্চ হবে পঞ্চাশ জন, এর বেশি না। আর বাকি সব তো আসলে পার্লামেন্টেরিয়ান কি, সংসদ সদস্য হওয়ার যোগ্যতা, দক্ষতা, শিক্ষা, এগুলো কিছু নেই। এর মধ্যে যে মওদুদ আহমেদ, এই জমিরুদ্দিন সাহেব পায়োনিয়ার, আমি তাদের বক্তব্য শুনতাম টু বি অনেস্ট, এবং আমি ছোটকালে তাদের বক্তব্য শুনতাম কাগজ কলম নিয়ে। মনির ভাইকে বললাম, কাগজ কলম নিয়ে দেখি তারা কি বলে, কি শব্দ চয়ন করে, আমি লিখে রাখতাম। তারা এই মানের, we appreciate. কিন্তু যে এই বিষয়টা হচ্ছে আ এখন তো আসলে রাজনীতি কোথায় যাচ্ছে। আচ্ছা, এখন আরেকটা বিষয় যেটা আ আসছে যে তারেক রহমান আ সম্পর্কে তার থ্রেট এর বিষয়টা আসছে। এটা আমি গত সপ্তাহের বক্তব্যে মনির ভাইয়ের এখানে বলেছি। তারপর আমি ছোট্ট করে একটা বলি, তারেক রহমানের আ যে আম আমি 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 যেটুকু মনির ভাইয়ের বক্তব্য থেকে বুঝলাম, আমাদের মনিরুজ্জামান সে আ জামাতকে দায়ী করতে চাচ্ছে হুমকি হিসেবে। মোটা অফ কোর্স না, এটা না। চারটা প্রধানতম কারণ, এইটা হচ্ছে রিসার্চ গবেষণার প্রেক্ষিতে করা হয়েছে। যেটা একটা হচ্ছে তার একটা এক্সটার্নাল থ্রেট রয়েছে, ইন্টারন্যাশনাল থ্রেট রয়েছে। এইটা মনির ভাই ভালো জানেন, খোদ জনাব তারেক রহমান নিজেও জানেন এই এক্সটার্নাল থ্রেটটা সম্পর্কে, এবং জনাব তারেক রহমান his এবং সে সম্পূর্ণ এই বিষয়ে আ আ ওয়াকিবহাল রয়েছেন। এই এই বিষয়ে বিস্তারিত এখন আর বলবো না। আর একটা ইন্টারনাল থ্রেট রয়েছে, ইন্টারনাল থ্রেটকে এটা বিভিন্ন ধরনের হতে পারে। আরেকটা রয়েছে তাদের নিজস্ব দলীয় থ্রেট, এটা ব্যাখ্যা আমি গত সেশনে বলেছি। আরেকটা হচ্ছে বিএনপি যেহেতু এখন একটা ক্রাইসিস মোমেন্ট পার করতেছে, এই ক্রাইসিস মোমেন্টে জনাব তারেক রহমান বাইরে থেকে দলটাকে আরেকটু সুসংগঠিত করে একটা টাইম নিতে চাচ্ছে। এই কারণগুলো এখন এই কারণ যে ডেফিনেট এই কারণ নাও হতে পারে, বাট অ্যাজাম্পশন হচ্ছে এরকম যে এই কারণগুলো, এই ফান্ডামেন্টাল চারটা কারণের জন্য তারেক রহমানের দেশে যাওয়া বিলম্ব হচ্ছে ইত্যাদি। এনিওয়ে, এখন আসি যে দ্বিতীয় যে অংশটা আওয়ামী লীগের ভোটার, এই এই বিষয়ে একটু আহ দু একটা কথা বলি। সেটা হলো, দেখেন, বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি এবং কার্যক্রম নিষিদ্ধ রয়েছে, এবং বাট তাদের ব্যক্তি ব্যক্তি আওয়ামীলীগ যারা রয়েছে তাদের কিন্তু, বা ভোটার আওয়ামীলীগ যারা রয়েছে তাদের কার্যক্রম তো নিষিদ্ধ না। আপনি তাদেরকে নিষিদ্ধ করতেও পারবেন না, আনলেস এন্ড আনটিল তারা গ্রস কোনো কিছু করলে বা তাদের উপর আইনগত কোনো এম্বার্গো থাকলে, কোনো মামলা থাকলে সেটা ভিন্ন বিষয়। আপনি তারা তো, এবং দেখেন আওয়ামী লীগের আহ বড় প্রথম সারির অথবা মিড টায়ারের কিছু লিডার দেশ ছাড়ছে, কিন্তু বাকিরা তো কোথায়? বাকিরা আমাদের সমাজেই বসবাস করতেছে, আমাদের সমাজে রয়েছে। কেউ গা ঢাকা দিছে, কেউ লুকিয়ে রয়েছে, কেউ লিয়াজু করার চেষ্টা করতেছে, কেউ পুনর্বাসিত হয়েছে, কেউ পুনর্বাসিত কোনো পুনর্বাসন সেন্টারে রয়েছে, কেউ পুনর্বাসী পুনর্বাসিত হওয়ার প্রকল্পে রয়েছে। এগুলো আসবে, তারা তো ভোটার, এই ভোটগুলো তো কোথাও না কোথাও যাবে বা দিবে তারা, যদি দেওয়ার সুযোগ পায়। এখন তাহলে এই আর আরেকটা বিষয় হচ্ছে, এইবারই সম্ভবত প্রথম যেটা ভোটার লিস্টে নৌকা মার্কাটা থাকবে না। আমি জানি না যে আশি দশকের পরে এমনটা কখনো হয়েছে কিনা। আশি দশকের পরে নৌকা মানে ভোটার লিস্টে নাই, এইটাই মনে হয় প্রথম এবার বাংলাদেশের জনগণ দেখতে যাবে। বা তাদের তো একটা, তাদের একটা ভোট ব্যাংক রয়েছে, তাদের একটা পার্সেন্টেজ রয়েছে, ভোটার রয়েছে। এই ভোটগুলো তাহলে কোথায় যাবে?
এখন এই ভোট এই ভোটারগুলো নিয়ে টানা টানা হেঁচড়া শুরু করেছে আ বিএনপি, জামাত, এনসিপি। এখন এইটা যারা এনকেশ করতে পারবে, যারা তাদেরকে অ্যা অ্যাকোমোডেট করতে পারবে, তারা জয়যুক্ত হবে বিষয়টা। এখন এই তাদের কে কি বলে উম তাদেরকে এনকেশ করার জন্য বা তাদেরকে অ্যা তাদের ভোটগুলো নেয়ার জন্য বিভিন্নভাবে আশ্বাস দিচ্ছে অনেকে। কেউ, কেউ আশ্বাস দিচ্ছে যে অ্যা আম কোন অজ্ঞাত মামলা হবে না। আবার কেউ, কেউ আশ্বাস দিচ্ছে যে মামলা যেগুলো হয়েছে সেগুলো তুলে নেওয়া হবে। ইতিমধ্যে আমরা দেখেছি অনেক মামলা তুলে নেওয়া হয়েছে। আমি পার্টিকুলার একটা এরিয়ার কথা যদি বলি যে এক এলাকায় দেখা গেছে যে চারশো আ পাঁচই অগাস্টের পরে চার শতাধিকের উপরে মামলা দেওয়া হয়েছে। এই মামলা আবার তুলে নিয়া এখন আ এক বছরের মধ্যে শেষ করে দিচ্ছি ভাইয়া।
হুম। জি, ওয়াহিদ ভাই একটু শেষ করতে হবে।
আবার আ কেউ আসামি যদি হয় তাহলে ওই আসামিকে ছাড়িয়ে আনা হবে। ভবিষ্যতে প্রতিশোধের রাজনীতি করা হবে না। রাজনৈতিক হয়রানি করা হবে না। আমরা মিলেমিশে একসাথে থাকব। ঠিক না? তো পাঁচই এই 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 বিষয়গুলো হচ্ছে সবাই এই মুখরোচক বক্তব্যগুলো এখন দিচ্ছে। এই মুখরোচক বক্তব্য। এখন দেখেন সকলের টোন কিন্তু চেঞ্জ হয়ে গেছে। নির্বাচন যত ঘনায় আসতেছে, এখন কিন্তু কেউ আর বলে না যে আমরা ক্ষমতায় গেলে আওয়ামী লীগের বিচার করবই করব। এই কথাটা এখন আর বলতেছে না।
হুম।
আওয়ামী লীগের পানিশমেন্ট হবে, আওয়ামী লীগের আ বিচার করবে এই কথাগুলো এখন আর বলতেছে না। এই কথা থেকে সরে আসতেছে। কিসের জন্য? ক্ষমতায় তো আমাকে যেতেই হবে। ভুলভাল আশ্বাস দেওয়া, প্রতিশ্রুতি দেওয়া এই কাজগুলো। তবে দেখেন পরিশেষে আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে আওয়ামী লীগের লেসন হতে হবে। আওয়ামীলীগ যেমন বাংলাদেশকে তিন টা ভোটবিহীন নির্বাচন উপহার দিয়েছে, দুই হাজার চোদ্দোর আ বিনা ভোটের নির্বাচন, দুই হাজার আঠারো তে তাহাজ্জুদের নির্বাচন, দুই হাজার চব্বিশ এ ডামি নির্বাচন।
হুম।
এইরকম আওয়ামী লীগকে কমপক্ষে তিন তিনবার নির্বাচনের বাহিরে রাখতে হবে। At any cost তাদেরকে বাহিরে রাখতে হবে। তাদের তাহলে বুঝবে না। তাদেরকে বুঝতে হবে তারা যে জুলম, অন্যায়, অত্যাচার করেছে, গুম, খুন, আয়নাঘর, দুর্নীতি, অর্থ লোপাট এবং এই যে জুলাই অভ্যুত্থানে ছোট, ছোট বাচ্চাদেরকে হেলিকপ্টার থেকে গুলি করে আগ্নেয়াস্ত্র, মারণাস্ত্র দিয়ে যে মানুষগুলো হত্যা করেছে এর বিচার হবে না?
হুম।
এর বিচার তাদের হতেই হবে এবং they have to pay the price. তাদের এই মূল্য দিতেই হবে। এখন আপনি রিফাইন্ড আওয়ামীলীগ করেন, যেভাবেই তাদের অ্যাকোমোডেট করেন, তাদের ভোট নেওয়ার জন্য এই নতুন, নতুন সুন্দর মিঠা, মিঠা কথা বলবেন, এগুলো চলবে না। বাংলাদেশের সাধারণ কে জনগণ কিন্তু এটা শুনতে চায় না। এখন নতুন বন্দোবস্ত শুরু হচ্ছে, নতুন রাজনীতি। আর নতুন রাজনীতি করতে হলে সলিড ক্লিন রাজনীতি করতে হবে এবং আওয়ামী লীগের বিচার হতে হবে। আমরা যেমন যেই বিষয়গুলো বিচার, সংস্কার, নির্বাচনের কথাগুলো বলতেছি, এটা যে আমরা তো সংস্কার যা দেখলাম হচ্ছে, নির্বাচন সামনে আসতেছে।
জি।
বাট বিচারের ক্ষেত্রে বলিষ্ঠ পদক্ষেপ থাকতে হবে এট এনি কস্ট। পরিশেষে আমরা বলি যে আসেন, রাজনীতিতে অনেক রেটরিক কথাবার্তা হয়। আ জনাব সালাউদ্দিন আহমেদও বলে যে আমরা খুব খাঁটি মুমিন মুসলমান, আমরা খুব খাঁটি মুসলমান। আমরাই হচ্ছি সহিহ মুসলমান।
মাহবুব ভাই আমার একটু সময় দেন, রাত অনেক হয়ে গেছে।
হ্যাঁ।
হ্যাঁ, আপনারা আমার সময় দিয়ে দেবেন নাকি? তাহলে আমারটা দিয়ে শেষ করেন।
ও না, শেষ করে দিচ্ছি থার্টি সেকেন্ডে।
জি, হ্যাঁ, শেষ করেন।
যে আ শেষ করে দিচ্ছি। যে এই রেটরিক কথাবার্তা নিয়ে আলাপ আলোচনা না করে আসেন কনস্ট্রাকটিভ আলোচনা করে বাংলাদেশের জন্য একটা পলিসি মেকিং, পলিসি বেসড রাজনীতি করি এবং পলিসি বেসড রাজনীতির জন্য একটা সুন্দর রাজনৈতিক সহাবস্থানের মধ্য দিয়ে একটা সুন্দর ইনসাফ ভিত্তিক, কল্যাণকর এবং বসবাসযোগ্য বাংলাদেশ গড়ে তুলি।
হুম।
ধন্যবাদ।